নমস্কার। দেখুন, আজকের এই লাইভ অনুষ্ঠানে বিশেষ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমি কি বিষয়ে আলোচনা করব। তবু আপনাদেরকে বলে দিই যে হাতের তালুতে যদি X চিহ্ন থাকে বা যাদের হাতের তালুর মধ্যে X চিহ্ন রয়েছে তারা আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে খুব বিস্তারিতভাবে আলোচনা করব এবং পুরুষ, মহিলা, জাতি, ধর্ম নির্বিশেষে যাদের হাতেই এই X চিহ্নটি রয়েছে তাদের জন্য আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠান। এবং আমার কাছে বহুবার এই বিষয়ে কমেন্ট এসছে যে হাতে X চিহ্ন থাকা সত্ত্বেও তাদের জীবনে মানে শুধু রয়েছে অর্থকষ্ট, শুধু দরিদ্রতা, বা বলতে পারি তাদের জীবনে সেরকম মানে অর্থ সুখটা নেই, সুখ শান্তি নেই। কিন্তু দেখুন, অ্যাজ পার Astrology বলা হয়েছে যে হাতে X চিহ্ন থাকা খুবই শুভ। কিন্তু ধরুন আপনাদের হাতে, আপনারা যেটা প্রশ্ন করেন সেটাই বলছি, আপনাদের হাতে X চিহ্ন রয়েছে, তবুও আপনারা আমাকে কমেন্ট করেন যে স্যার প্রচন্ড সমস্যায় রয়েছি, প্রচন্ড অর্থ কষ্টে ভুগছি, হাতে টাকা পয়সা থাকছে না, জীবনে কখন একটা আমরা সাকসেস পাবো সেটাও আপনারা বুঝতে পারছেন না। লাইক that, এই প্রবলেমসগুলো কিন্তু আমার সঙ্গে আপনারা কিন্তু শেয়ার করেন। তো সেক্ষেত্রে আমি <clears throat> আপনার হাতের X চিহ্ন যদি থাকে তো সেটাকে কিভাবে আপনারা অ্যাক্টিভেট করবেন, তার কি প্রসেস রয়েছে, সেই রেমেডিটা কিন্তু আজকের এই লাইভ অনুষ্ঠানে আমি আপনাদেরকে প্রদান করব। সুতরাং আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা অনুষ্ঠানটি স্কিপ করে দেখবেন না, একটু মন দিয়ে সম্পূর্ণ দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখুন, অ্যাজ পার Astrology বলা হয়েছে বা এমনটা বিশ্বাস করা হয় যে আমরা ধরুন আগের মানে জন্মে আমরা যেসব কর্মগুলো করে এসেছি সেই কর্মফলের ভোগ কিন্তু এই জন্মে আমাদের প্রত্যেককেই করতে হয়। এটা মানে শুধু জ্যোতিষশাস্ত্র নয়, আমাদের সনাতন ধর্মের মতেও কিন্তু বলা হয়েছে, শাস্ত্রভিত্তিক কথা কিন্তু। আমরা যেটা প্রারব্ধ কর্ম করে এসেছি তার ফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হয় এবং এই জন্মে আমরা যে <clears throat> কুকর্মগুলো করব সেগুলো কিন্তু আমার পরবর্তী জন্মের জন্য ভগবানের কাছে তোলা থাকে। তো সেক্ষেত্রে দেখুন, ভগবান আমাদের হাতের তালুতে, এই যে দুটো আমাদের হাত দিচ্ছে, যে হাতের তালু রয়েছে, এই হাতের তালুতে আমাদের কর্মফল অনুযায়ী হাতের রেখা তৈরি করে একটা ব্লু প্রিন্ট তৈরি করে এই পৃথিবীতে আমাদেরকে কিন্তু জন্ম দিয়ে পাঠায়। তথা যারা অ্যাস্ট্রোলজার হন তারা হাতের রেখা দেখে একটা আনুমানিক একটা আনুমানিক প্রেডিকশন করতে পারে যে জীবনে কতটা স্ট্রাগল করতে হয়, জীবনে কতটা কোনো ব্যক্তিকে সাফার করতে হয়, কতটা তার জীবনে উন্নতি আছে, মানে উন্নতি প্রগতি রয়েছে, কতটা মানে তার জীবনে কিরকম বিপদ আপদ আসতে পারে, এই যে আশঙ্কাগুলো রয়েছে, বা ধরুন কারোর জন্মছক বিচার করে, কারোর হাত দেখে অ্যাস্ট্রোলজাররা কিন্তু একটা অনুমান বলতে পারে যে তার কিরকম শরীর খারাপ হতে পারে, কিরকম রোগে সেই মানুষটি আক্রান্ত হতে পারে, এরকম ভাবে কিন্তু স্টাডি করা যায়, তার বৈবাহিক জীবনটা কেমন হবে। এই ওভারঅল এই কনসেপ্টগুলোকে কিন্তু একটা হাতের রেখা দেখে রিড করে আনুমানিক কিন্তু বিশ্লেষণ করা যায়। দেখুন, এক্ষেত্রে X চিহ্ন, যেটা আমাদের মূল বিষয়, যে X চিহ্ন হাতে থাকলে কি হয় বা কিভাবে অ্যাক্টিভেট করবেন, সবগুলোই বলবো। দেখুন, অ্যাজ পার Astrology বলা হয়েছে যে হাতে আপনাদের দেখুন ডান হাত অথবা বাম হাত, এক্ষেত্রে বলবো মহিলাদের বাম হাত অলওয়েজ মানে বেশি প্রেফারেন্স দেওয়া হয় এবং পুরুষদের ডান হাতকে প্রেফারেন্স মানে একটা প্রেফারেন্স দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখুন আমাদের দুটো হাতেই, আমি বলছি দুটো হাতেই যদি X চিহ্ন থাকে, ধরুন হাতটি আপনার রয়েছে ঠিক এই জায়গাতে হার্ট লাইন রয়েছে, তো এই জায়গায় যদি একটা X চিহ্ন তৈরি হয়, বা ধরুন ডান হাতেও আপনার ধরুন একটা X চিহ্ন রয়েছে, তো সেক্ষেত্রে কি হয়, এটাকে অ্যাজ পার Astrology বলা হয় that is God gifted sign, মানে ঐশ্বরিক প্রদত্ত একটা কিন্তু চিহ্ন এই X চিহ্ন থাকা। এই সাইনটা যেসব জাতক জাতিকাদের হাতে লক্ষণীয় হয় তারা কিন্তু জীবনে মানে অবশ্যই মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি চরম সফলতা কিন্তু লাভ করেন। এদেরকে চট করে কিন্তু কেউ আটকে রাখতে পারেন না। দেখুন এই X চিহ্ন বিশেষ করে মনুষ্য হাতের, আপনারা নিজেরাও চেক করতে পারেন আপনাদের হাতে রয়েছে কিনা, যেটা হৃদয় রেখা রয়েছে, ঠিক আছে, বা যেটাকে বলা হয় হার্ট লাইন, কাকে বলা হয় দেখিয়ে দিচ্ছি আমি। একেবারে যে উপরের যে লাইনটা রয়েছে আপনার, এই যে শিরোরেখা থেকে এসছে, এই হার্ট লাইন এসছে যেটা, এটাকে বলা হয় হৃদয়, মানে হৃদয় রেখা। তো এই হৃদয় রেখা এবং কি যেটা রয়েছে মস্তিষ্ক রেখা, অর্থাৎ ব্রেন লাইনের মধ্যখানে, মানে হৃদয় রেখা তার নিচের লাইন, ব্রেন লাইন যেটা মস্তিষ্ক রেখা, তার ঠিক মিডল পজিশনে মধ্যখানে যে কোনো জায়গায় কিন্তু এই X চিহ্ন সাইনটা থাকতে পারে। দুটো হাতেই থাকতে পারে, একটা হাতেও থাকতে পারে। এবং এই X চিহ্ন পুরুষ বা মহিলার ক্ষেত্রে বাম হাত হোক বা ডান হাত, যে কোনো হাতেই থাকা শুভ। অনেকেই একটা মিসকনসেপশন থাকতে পারে যে পুরুষদের বাম হাতে রয়েছে তার মানে কি এটা অশুভ? কখনোই না।
পুরুষ হোক মহিলা হোক, পুনরায় বলছি, বাম হাতে এক্স চিহ্ন থাকুক বা ডান হাতে এক্স চিহ্ন থাকুক, এক্ষেত্রে এক্স চিহ্ন শুভ বলে মনে করা হয়। তবে হ্যাঁ, এখানে একটা কন্ডিশন রয়েছে। কিরকম? এক্স চিহ্নটা প্রপার, ক্লিয়ার এবং প্রমিনেন্ট হতে হবে। দেখুন, আমাদের সবাইকার কিন্তু হাতের রেখা সমান নয়। হাতের মধ্যে বিশেষ চিহ্ন দেখতে পাওয়া যায়, গড গিফটেড কিছু রেখা থাকে, সেগুলো আগের জন্মের পূর্ণ কর্মফলের কারণে কিন্তু আমরা জীবনে প্রাপ্ত করে থাকি, এটা কিন্তু আমি বলছি। তো সেই জায়গা থেকে বলছি, আপনারা যখন এই এক্স চিহ্নটি আপনার হাতের মধ্যে দেখবেন, সেটা যেন অবশ্যই ডিপ অ্যান্ড ক্লিয়ার হয়, যেন প্রমিনেন্ট দেখতে পাওয়া যায়। দেখুন, এই এক্স চিহ্ন যাদের হাতে থাকে তারা কেমন হয়, তাদের প্রকৃতি, তাদের নেচার, তাদের বৈশিষ্ট্য কেমন হয়, সেটা অল্প বিস্তরভাবে আপনাদের সঙ্গে আমি আলোচনা করে দিচ্ছি। দেখুন, বেসিক্যালি এক্স চিহ্ন যাদের হাতে থাকে তারা দেখবেন একটু spiritual দিকে তাদের মনটা থাকে, তারা ধার্মিক প্রকৃতির মানুষ হন, এরা বলতে পারি ধর্মকর্মের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন, এবং কি ভগবানকে এরা মানেন, বিশ্বাস করেন, ঈশ্বরের প্রতি আস্থা ভরসা রাখেন এবং যে কোনো ধার্মিক ক্রিয়াকলাপের সঙ্গে এরা চেষ্টা করেন যুক্ত থাকার। এই টাইপের কিন্তু এরা একটু মানুষ হন। দ্বিতীয়ত ধরুন, যাদের হাতে এক্স চিহ্ন রয়েছে তারা দেখবেন তাদের মন, তাদের মাইন্ড, তাদের হৃদয়টা কিন্তু খুব নরম হয়। তারা উপরে দেখায় আমরা খুব শক্ত, কিন্তু বাস্তবে তা নয়। তাদের হৃদয়ে মানে প্রেম, দয়া, মায়া এগুলো কিন্তু লক্ষণীয় হয়। তারা ভিতর থেকে একটু সহজ সরল হন, এদের মন খুবই নরম হয়। এরা কাউকে হেল্প করবো, এই যে হেল্পফুল নেচার, কাউকে সাপোর্ট করব, কারোর পাশে গিয়ে দাঁড়াবো, কাউকে মানে সাহায্য করব, লাইক এই চিন্তা ভাবনা কিন্তু এদের মধ্যে রয়েছে। আজকের দিনটা খুব কিন্তু স্বার্থপর দিন, কেউ কারোর জন্য নয়। রিসেন্ট আমি একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে I think, তো সেখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তো সেই মানুষটাকে না বাঁচিয়ে সেই গাড়ির মধ্যে কি কি জিনিস ছিল সেগুলোকে নিয়ে মানুষ চুরি করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কারোর একবারও মনে হয়নি যে মানুষটা গুরুতর অবস্থায় পড়ে রয়েছে, রক্তাক্ত অবস্থায়, তাকে বাঁচানো উচিত। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনটা খুব মানে স্বার্থপর দিন। হ্যাঁ, স্বার্থ ছাড়া আপনাদের সঙ্গে কিন্তু কেউ মিশবে না, এটা ধরে রাখবেন। তো সেক্ষেত্রে বলবো কিন্তু যাদের হাতে ধরুন এই এক্স চিহ্ন রয়েছে তাদের মধ্যে স্বার্থ রয়েছে, সবাইকার মধ্যে স্বার্থ রয়েছে, সবাই নিজের ভালোটা বুঝে, ডেফিনেটলি নিজের ভালোটা বুঝে, কিন্তু তার মধ্যেও এদের মস্তিষ্ক, এদের মনটা খুব সহজ সরল হয়, এরা অপরকে একটু সাপোর্ট করে, এরকম একটা চিন্তা ভাবনা অন্তত রাখে। জীবনে বহুবার ঠকেও নিয়ে আরো শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, কিন্তু এরা একটা চিন্তা ভাবনা রাখেন যে না, মানুষকে আমি হেল্প করব, আমার যারা আত্মীয় পরিজন রয়েছে তাদেরকে আমি দেখব, এরকম থাকে ব্যাপারটা। তো যাই হোক, এক কথায় বললে এরা নিজেদেরটা একটু কম বুঝে এবং অপরের যে নিডসগুলো, যে চাহিদাগুলো, সেগুলো কিন্তু এরা পূরণ করতে পিছু পা হন না। অপরের নিডসগুলোর প্রতি এদের ধ্যান থাকে। এরা বলতে পারি অত্যন্ত অত্যন্ত মানে পরোপকারী মানুষ হন, যাদের হাতেই দেখবেন এই এক্স চিহ্ন রয়েছে, ঠিক আছে। এছাড়াও দেখুন, এটা কিন্তু গড গিফটেড সাইন আপনাদেরকে বললাম। এবং কি ধরুন কোথাও লিডারশিপ করা, এদের মধ্যে এই কোয়ালিটি রয়েছে। এরা কোথাও যদি বক্তৃতা দেয়, সেই বক্তৃতা দেওয়ার যে ক্যাপাসিটি, মনে যে সাহস, সেটা এদের মধ্যে রয়েছে। কোনো টিমকে ম্যানেজমেন্ট করা, সঠিক উদ্দেশ্যে কোনো টিমকে নিয়ে যাওয়া এদের মধ্যে রয়েছে। এদেরকে যদি 10 জনের মধ্যে ছেড়ে দেওয়া হয়, এরা নিজের বক্তৃতার মাধ্যমে, নিজের কলাকৌশলের মাধ্যমে অন্য মনুষ্যকে তাড়াতাড়ি ইমপ্রেস করতে পারে। বড় ধরনের টিম লিডার হওয়ার ক্ষমতা রয়েছে, ঠিক আছে। এই কিছু কিছু গুণ এদের মধ্যে কিন্তু থাকবেই, এটা আপনারা হয়তো অনুভব করবেন, অবশ্যই করবেন। এছাড়াও আমি বলবো যে আপনারা যাদের হাতে এক্স চিহ্ন রয়েছে, তারা জীবনে কোন পর্যায়টাতে গিয়ে, কোন জায়গাটাতে গিয়ে এরা জীবনে সাকসেস পায়, সেটাও আমি বলবো, আপনারা ভিডিওটি দেখুন। এছাড়াও দেখুন, যাদের হাতে এই এক্স চিহ্ন থাকে, তারা দেখবেন সব থেকে একটু মানে প্রোটেকশন পায় সব দিক থেকে। ফ্যামিলি প্রোটেকশন পায় এরা, মাতা পিতার সান্নিধ্য পায়, বন্ধু বান্ধবী জীবনে সুন্দর পায়, ঠিক আছে। এদের ফ্রেন্ড সার্কেলটা ভালো হয়, খারাপ হয় না খুব একটা। তবে হ্যাঁ, এরা একটু বন্ধু প্রেয়সী বেশি, বন্ধুর জন্যে কিছু করব, বন্ধুকে সাপোর্ট করব, নিজের ঘরের সদস্যদের মতন বন্ধুদেরকে নিজের জীবনে রাখবো, এই যে একটা কনসেপ্ট এদের মধ্যে কিন্তু রয়েছে। এরা বন্ধুর জন্য প্রাণপাত করতে পারে, হ্যাঁ, বন্ধুকে মানে এরকম মেন্টালিটির মানুষ হন। দেখুন যারা মানে ওই অ্যাজ পার Astrology বলা হয়েছে যে হাতের তালুতে এক্স চিহ্ন থাকলে এটিকে কি বলা হয়? জ্যোতিষশাস্ত্রের মতে বলা হয় রাজযোগ। যাদের হাতে, ডান হাতেও হতে পারে বাম হাতেও হতে পারে, এটাকে বলা হয় রাজযোগ। রাজযোগ চিহ্ন হিসাবে এটাকে গণ্য করা হয়। এই চিহ্ন যাদের হাতে লক্ষ্য করা যায়, তারা কিন্তু সারাটা জীবন আপনারা দেখবেন একটু লয়াল ভাবে বাঁচবেন, মানে রাজকীয়, রাজা যেরকম মানে সবাইকে হুকুম দিয়ে যায়, রাজা যেরকম নিজের লাইফস্টাইলটাকে বাঁচার চেষ্টা করে, সেরকম রাজার মতন একটা লয়াল ভাব এদের মধ্যে কিন্তু, রয়্যাল ভাব যেটা, সেটা কিন্তু রয়েছে। এদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা এদের মধ্যে বিশাল পরিমাণ রয়েছে। যে কোনো লাক্সারিয়াস জিনিসের প্রতি এরা একটুতেই ইনভলভ হয়ে যায় বা আকৃষ্ট হয়ে যায় জিনিসগুলোর প্রতি। এছাড়াও বাই ডিফল্ট এদের একটা বিশেষ নেচার রয়েছে, যেটা আমি আগেই বললাম।
সবাইকে হেল্প করা, সাপোর্ট করা, কেউ হয়তো রাস্তাঘাটে অসহায় পড়ে রয়েছে, তাকে গিয়ে একটু করুণা করা, এটা এদের মধ্যে রয়েছে। নিজের পকেটে ধরুন 10 টাকা আছে, তার থেকেও 5 টাকা কাউকে দিয়ে সাহায্য করে দেবে, এরকম। নিজেরটা খুব একটা ভাবে না। অর্থনৈতিক দিক দিয়ে হোক, মানে অ্যাজ এ ফিনান্সিয়াল পজিশন, শারীরিক দিয়ে হোক, এরা যে কোনো পজিশনে, আমি এটা মানে হলপ করে বারবার কেন বলছি, কারণ এই নেচারটা তাদের মধ্যে আছে। এরা হতদরিদ্র গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে খুব ভালোবাসে। এটা মানে একটা এদের মানে খুব সুন্দর একটা হ্যাবিট। কার কি প্রয়োজন, নিডস, এগুলো কিন্তু এরা ভালো করে যাচাই করার চেষ্টা করে, পূরণ করার চেষ্টা করে, নিজের ফ্যামিলিকে প্রোটেকশন করে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যাদের হাতের তালুতে X চিহ্ন থাকে তারা নিজেদের অজান্তেও কত যে মানুষকে হেল্প করে দেয় সেটা এরা নিজেরাও জানেন না। এমনকি এরা খুব অল্পতে দেখবেন সন্তুষ্ট হয়, যতটুকু আছে তার মধ্যে কিন্তু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করে, কিন্তু এরা কিন্তু বেশ অভিলাষীপূর্ণ মানুষ হন, ঠিক আছে। এরা যেহেতু খুব হেল্পফুল নেচার, সেহেতু এদের উপর কিন্তু ভগবানের একটা আশীর্বাদ রয়েছে। আপনারা দেখবেন কোনো কাজে আটকে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, কিন্তু হঠাৎ করে সেই কাজটা হয়ে গেল। আপনি ভগবানের প্রতি যেহেতু বিশ্বাস রেখেছেন, একটা দৈবিক শক্তির বা একটা পজিটিভ প্রভাব কিন্তু আপনাদের উপর থাকে, ভগবানের আশীর্বাদ আপনাদের উপর কিন্তু থাকে, অবশ্যই থাকে। এছাড়াও দেখবেন, এটা আপনারা কিন্তু নিজেরা রিয়েলাইজ করবেন, যারা আধ্যাত্মিক জগতে রয়েছেন, হাতে এক্স চিহ্ন মানুষেরা, তারা অনুভবও করবেন যে এমন এমন সিচুয়েশন, মাথা কাজ করছে না, হট করে একটা আইডিয়া চলে এলো, কাজটা হয়ে গেল। ভগবানের সাপোর্ট, পজিটিভ এনার্জি সাপোর্ট করছে আপনাকে। এছাড়াও দেখবেন এই সব মানুষদের যখন জীবনে অত্যাধিক দুঃখ কষ্ট আসে, যখন এদের পাশে কেউ থাকে না বলতে পারি, তখন কোনো না কোনো ভাবে, কোনো না কোনো মাধ্যমে এরা ঈশ্বরের সান্নিধ্য পান, এরা নিজের জীবনের উদ্দেশ্যটা খুঁজে পান এবং সুযোগ সুবিধাগুলো কিন্তু এদের জীবনে লক্ষণীয় হয়, অপরচুনিটি কিন্তু এরা পায়। এমনকি এই X চিহ্ন যাদের মধ্যে থাকে তারা কিন্তু সামাজিক স্তরে, পারিবারিক ক্ষেত্রে অত্যন্ত বলতে পারি মান সম্মান পান। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে 30 থেকে 35 বছর এদের জীবনে ভাগ্যের উন্নতি হয়। 30 থেকে 35 বছরের পর থেকে এই যে একটা পিরিয়ডিক্যাল টাইম, এই টাইমটার পর এদের অর্থনৈতিক ভাগ্যে কিন্তু একটা উন্নতি লক্ষণীয় হয়। অর্থাৎ বলতে পারি মান, যশ, খ্যাতি, টাকা পয়সা, অর্থ, বৈভব, যশ, এগুলো কিন্তু এরা 30, I think 35-এর পর প্রাপ্ত করে থাকেন। দেখুন, আপনাদের হাতে যদি এই X চিহ্নটা প্রপার ভাবে থাকে, তবুও যদি আপনারা যারা আমাকে প্রশ্ন করেন যে জীবনে তাও স্যার এত স্ট্রাগল করছি, কোনো কিছু বেনিফিট পাচ্ছে না, হাতে ভালো করে প্রমিনেন্ট এই X চিহ্ন রয়েছে, তবুও জীবনে স্ট্রাগল করতে হচ্ছে, তবুও জীবনে অসফলতা দেখতে হচ্ছে, এর কোনো উপায় বলুন। সেক্ষেত্রে এরপর আপনাদেরকে আমি দু তিনটে একদম ন্যাচারাল মানে উপায় আপনাদেরকে আমি দিব, একদম মানে বেনিফিট আপনারা এর থেকে পাবেনই, গ্যারেন্টেড পাবেন এর থেকে। দেখুন, সবার প্রথমে যে উপায়টা আপনাদেরকে বলবো আমি, খুব মন দিয়ে এরপর কথাগুলো শুনবেন। এই রেমেডিগুলো যাদের হাতেই, পুরুষ হোক মহিলা হোক, যাদের হাতেই X চিহ্ন থাকে তারাই কিন্তু উপায়গুলো করতে পারেন। দেখুন, সকালে যখন ঘুম থেকে উঠবেন, মাটিতে পা ফেলার পূর্বে নিজের হাতের করদর্শন করবেন। এটা আপনাদের টাস্ক, প্রত্যেক দিন এটা করবেন, ঠিক আছে? আমাদের হাতের মধ্যে মা সরস্বতী রয়েছে, প্রভু গোবিন্দ রয়েছে, ঠিক আছে, তো এবং মা লক্ষ্মীও রয়েছে। তো সেক্ষেত্রে একটি মন্ত্র উচ্চারণ করবেন। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে মন্ত্রটি দিয়ে দেওয়ার। মন্ত্রটি হচ্ছে কি, করাগ্রে এরকম করে তাকাবেন, সকালে ঘুম থেকে উঠলেন, হাতের তালুর দিকে তাকাবেন, নিয়ে বলবেন করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি মানে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানাতেই 108 বার উচ্চারণ করবেন। না পারেন ছেড়ে দিন, 21 বার করুন, সেটাও যদি না পারেন 11 বার করুন, অন্তত 11 বার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। উচ্চারণ করার পর কি করবেন, নিজের দুটো হাতের ভালো করে হাতটিকে মানে চেক করে দেখবেন, ভালো করে প্রত্যেকটা রেখা, হাতের আমাদের তালুর মধ্যে যে রেখাগুলো রয়েছে খুব ডিপলি অ্যানালাইজ করবেন, খুব সুন্দরভাবে রেখাগুলোকে দেখবেন, মনে ভক্তি ভরে দেখবেন। দেখার পর দুটো হাত কি করবেন, কিছুক্ষণ এরকম ভাবে ঘষে নেবেন, হালকা করে আলতোভাবে ঘষে নিয়ে নিজের গালে স্পর্শ করবেন। গাল হচ্ছে আমাদের শুক্র, ঠিক আছে, গাল হচ্ছে শুক্র, এরকম ভাবে স্পর্শ করবেন। এবং পুরুষেরা ভূমি মাতাকে প্রণাম করে নিজের ডান পা প্রথমে মাটিতে ফেলবেন, মহিলারা বাম পা মাটিতে ফেলবেন, মানে বসুন্ধরা মাকে প্রণাম করে। ভূমি মাতার কাছে আমরা প্রত্যেকেই বড় ঋণী, আর এই ভূমি মাতার ঋণ আমরা চেয়েও শোধ করতে পারবো না। তো সেক্ষেত্রে বলছি, প্রত্যেকদিন আমাদের কাজ হলো কি, ঘুম থেকে উঠে নিজের হাতের করদর্শন করা, মন্ত্রটি উচ্চারণ করা এবং ভূমি মাতাকে স্পর্শ করে প্রণাম করে পুরুষেরা ডান পা মাটিতে প্রথম ফেলবেন এবং মহিলারা বাম পা মাটিতে প্রথম ফেলবেন। এতটুকু কাজ করলেন।
এবং কিছুক্ষণ ঠাকুরের একটু সুমিরন করবেন। আমি প্রত্যেককেই বলি যে একটু তুলসী মঞ্চে গিয়ে দাঁড়ালেন সকাল দিকটা, একটু আপনার যে ঘরে যে হোম টেম্পল রয়েছে, মন্দির রয়েছে, সেখানে গিয়ে একটু দাঁড়িয়ে ঠাকুরের একটু সুমিরন করলেন, ঠাকুরকে ডাকলেন যে হে প্রভু আজকের দিনটা যেন ভালো চাই, আশীর্বাদ করো। জাস্ট লাইক এরকম একটু মানে মনে একটি মানে একটু মানে আস্থা রাখবেন, ভক্তি রাখবেন। অবশ্যই ভগবান আছেন, ভগবান আমাদের হৃদয়ে রয়েছেন, তো উনি কথা মানে সবকিছু শুনেন। তো সেক্ষেত্রে বলবো মনে আস্থাটুকু রাখবেন এবং ঠাকুরের সমীরণ করে কি করবেন, প্রাতঃস্নান করে, বা যারা ধরুন ওভারনাইট হয়তো কাজ করে, দিনে হয়তো একটু ঘুমান বেশিক্ষণ ধরে, তারাও করতে পারেন। যখনই আপনারা স্নান করবেন, সকালে স্নান করাটাই ভালো, তাও বলছি যখনই স্নান করবেন, স্নান করার পর আপনারা কি করবেন, প্রত্যেক দিন কাজ শুক্রবার থেকে স্টার্ট করবেন, কন্টিনিউ করে যাবেন। চন্দনের আতর নিজের নাভিমূলে অবশ্যই, এই যে আঙুল দেখতে পাচ্ছেন অনামিকা আঙুল, এটাকে রিং ফিঙ্গার বলা হয়, এই রিং ফিঙ্গার দিয়ে নিজের নাভিমূলে লাগাতে শুরু করবেন। চন্দনের আতর বলতে কনফিউজ হবেন না, ঘরে আপনাদের ঠাকুর ঘরে নিশ্চয়ই চন্দন থাকে, চন্দন অল্প করে বেটে রাখবেন, বেটে স্নান করে উঠে চন্দনটি বেটে তার মধ্যে অল্প করে আতর দিয়ে, সেই আতরটি অনামিকা আঙুল দিয়ে রিং ফিঙ্গার দিয়ে নিজের নাভির মূলের চারপাশে আপনারা লাগিয়ে দিবেন। এই কাজটা আপনারা করবেন। কি হয়, শুক্র গ্রহ ইনহ্যান্স হয় এবং শুক্র গ্রহের যেটি বীজ মন্ত্র রয়েছে ওম দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নমঃ, এইটি 108 বার পাঠ করবেন। দুটো কাজ দিলাম, এই দুটো কাজ আপনারা প্রতিদিন করুন। তার সাথে যেটা হচ্ছে কি, ওই যে অনেকেই বলেন যে হাতে এক্স চিহ্ন আছে স্যার, কিন্তু রোজগার হচ্ছে না, সমস্যায় ভুগছি। সেক্ষেত্রে বলবো খুব একটা দেরি করে ঘুম থেকে উঠবেন না, প্রাতঃস্নান করে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। 5:30 থেকে ভোর 6টার মধ্যে সূর্যদেবকে জল নিবেদন করবেন। এবং পুরুষেরা ডান হাতের বুড়ো আঙুলে একটি রূপোর চাঁদির, পিওর চাঁদির আংটি ধারণ করবেন শুক্রবার দিন, ঠিক আছে। এবং মহিলারা বাম হাতে একটি শুক্রবার দিন চাঁদির মানে যেটা পিওর রূপ মানে রূপো সিলভার রয়েছে, একটা এরকম রিং পাওয়া যায় ছাল্লা টাইপের, ওইগুলো কিন্তু ধারণ করবেন, ঠিক আছে। এবং তার সাথে কি করবেন, শুক্রবার শুক্রবার অন্তত চেষ্টা করবেন, বা প্রত্যেক দিনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা হচ্ছে আমাদের শুক্রের ভাগ, আমরা প্রত্যেকেই জানি এই ভাগটা হচ্ছে শুক্রের ভাগ। তো এই শুক্রের ভাগে অল্প করে আতর লাগিয়ে দিবেন, অয়েল বেসড হয় আতর, তো সেখানে কি করবেন, আতর লাগিয়ে দিয়ে, এটাও আমাদের শুক্রের পজিশন, দুটোকে একটু ঘষে নেবেন, 1-2 সেকেন্ড জাস্ট ঘষে নেবেন। এই কয়েকটা উপায় আপনারা কয়েকটা সপ্তাহ পালন করুন, তারপর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন যে রেজাল্ট পান মানে পেয়েছেন কি পাননি। এই কয়েকটা বিষয় মেনে চললে শুক্র গ্রহ ইনহ্যান্স হবে, জন্মকুণ্ডলিতে সূর্যদেব ইনহ্যান্স হবে। এছাড়াও হাতের করদর্শনের মাধ্যমে প্রভু গোবিন্দ, মা লক্ষ্মী, মা সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায়। দেখুন একটা কথাতে আছে, যদি আর্নিং করতে হয় যদি আর্নিং করতে হয় লার্নিং থাকা প্রয়োজন, যদি মা লক্ষ্মীকে পেতে হয় মা সরস্বতী ব্লেসিং পাওয়া প্রয়োজন। তাই অবশ্যই মা সরস্বতীকে প্রথমে ডাকবেন, তা অটোমেটিক দেখবেন মা লক্ষ্মী পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা কয়েকটা সপ্তাহ করে যান, আপনারা ভালো রেজাল্ট পাবেন। পুনরায় একটা কন্ডিশন বলে দিচ্ছি, আপনাদের হাতে যদি প্রমিনেন্ট অ্যান্ড ক্লিয়ার এক্স চিহ্ন থাকে তাহলে সেটা কিন্তু অ্যাক্টিভেট অবশ্যই হবে। যদি এক্স চিহ্নের মধ্যে কোনো কাটাকাটি দাগ হয়ে যায়, ধরুন আপনার হাতে এক্স চিহ্নটা রয়েছে, এই যে হার্ট লাইন রয়েছে, হার্ট লাইনের মধ্যে এক্স চিহ্ন রয়েছে, কিন্তু এক্স চিহ্নের মধ্যে কাটাকাটি দাগ হয়ে গেছে, তাহলে কিন্তু এই বিষয়গুলো খুব একটা কার্যকারী হবে না। আপনারা অ্যাজ এ মানে জেনারেল প্রেডিকশন হিসাবে এই রেমেডিগুলো করতে পারেন, ফল অবশ্যই পাবেন। তবে হ্যাঁ, এক্স চিহ্ন যেটা ফল, যেটাকে বলা হয় রাজযোগ, সেটা কিন্তু নাও পেতে পারেন। সম্পূর্ণ বিষয়টা আমি আমার মতন করে আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ভিডিও ডেসক্রিপশনে আমি যে মন্ত্রগুলো আপনাদেরকে বললাম, একটা শুক্র মন্ত্র বললাম আর একটা হচ্ছে ক দর্শনের মন্ত্র বললাম, সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের জন্য এতটুকুই। যারা পার্সোনালি আমার সঙ্গে মানে হাত দেখাতে চাইছেন, যারা পার্সোনালি বাস্তু দোষ গ্রহদোষ খণ্ডন করাতে চাইছেন, জটক বিচার করাতে চাইছেন, পাত্রপাত্রীর যেটা মিল হয়, এছাড়াও যারা ধরুন নিজের জন্মকুষ্ঠী বানাতে চাইছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমি সেক্ষেত্রে আপনাদেরকে অনলাইন বুকিং এর মাধ্যমে আসতে হবে আমার কাছে, তাহলে কীরকম অনলাইন প্রেডিকশনও পাবেন এবং সেই মানে কুষ্ঠির মধ্যে আপনার যাবতীয় বিষয় সম্পর্কে লেখা থাকবে। আপনারা কিন্তু চাইলে এটা করাতে পারেন, মানে অনলাইন কনসালটেশন নিতে পারেন। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, নতুন বছর আপনাদের খুব ভালো যাক, এটাই আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।